আলাইকুম ফ্রেন্ডস, আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য অথেন্টিক বিউটি প্লেসে। আজকে এমন সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছি ভিউয়ার্স, কি বলবো আপনাদের, একেবারেই কিন্তু এক্সক্লুসিভ। তো আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের ওনার আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আজকে আমরা শুরু করছি প্রথমেই হুবহু গোল্ডের মতো চেইন দিয়ে, যেটা কিনা আমাদের ছোট নেকলেস অথবা লেজার কাট চেইন যেটাকে বলে। এটা বিভিন্ন গোল্ডের ভিডিও যারা দেখায় দেখবেন যে ওখানে এগুলো অনেক ট্রেন্ডিং আছে এখন।
অনেক ট্রেন্ড আছে, রাইট। এই যে দেখেন, এটা আবার স্টার, তাই না?
এই যে দেখেন, এটা হচ্ছে স্টারগুলো, স্টারগুলো এখান দিয়ে থাকবে। এখানে ছোট্ট একটা মতো লকেট, এখানে চেইনটা আছে। এই
দেখেছেন, এইটা দেখলে কারো বোঝার উপায় আছে এটা যে গোল্ড না, একেবারে পাতলা করে এবং খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
একদম হুবহু গোল্ড, এটা পরলে কেউ বলতে পারবে না যে এটা গোল্ড না। দেখেন, এটা গোল্ড না, কেউ বলতে পারবে না। লেজার কাট চেইন, এবং প্রাইসটা থাকছে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এবং যে যে ডিজাইন পান, এটা কিন্তু সবগুলো এক ডিজাইন না, এটাও মুশকিল, এটা বিভিন্ন ধরনের আছে। দেখেন ফুল আছে, এই যে তারা আছে, তারপরে এখানে এই যে লাভ শেপ আছে, পরে দেখাতে পারছি না।
আচ্ছা, এটা হচ্ছে ফুল।
এই যে দেখেন হুবহু গোল্ডের মতো লেজার কাট চেইন, একদম হুবহু গোল্ডের ডিজাইন,
এই যে দেখেন স্টার, ঠিক আছে, একেবারে গোল্ডের ডিজাইন। কিন্তু আমরা ডলটা একটু ভালো করে দেখ, এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটার মানে ডিজাইনটা বোঝা যাচ্ছে, খুবই প্রিটি।
খুবই প্রিটি, খুবই সুন্দর। এবং আমি সবসময় আপনাদেরকে আনকমন কিছু দেওয়ার চেষ্টা করি আর খুবই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। এটা খুবই রিজনেবল প্রাইসে আছে, 680 টাকাতে পাচ্ছেন এইরকম একটা লেজার কাট নেকলেস আপনি পাচ্ছেন,
লেজার কাট নেকলেস, ঠিক আছে, 680 টাকা। এটা হচ্ছে 3 লেয়ারের একটা হচ্ছে বল চেইন,
3 লেয়ারের একটা বল চেন। এবং দেখেন গোল্ডে যেরকম থাকে আপু, হুবহু এইভাবে করে ডিজাইন করা আছে, নিখুঁত ডিজাইন করে।
নিখুঁত ডিজাইন।
এবং অনেক সময় দেখবেন বররাও কিন্তু শেরওয়ানির উপরে পরে।
শেরওয়ানির উপরে এই ধরনের বলগুলো পড়ে, দেখেছেন?
হ্যাঁ দেখেন বল চেনগুলো, এবং এইখানে দেখেন আপু, এখানে হুবহু গোল্ডের মতো, আর পিছনে কিন্তু চেইন করা আছে, কোনো টার্সেল না, একদম হুবহু গোল্ডের ডিজাইন।
পিছনে চেইন, টার্সেল না। আমরা একটু এটা নিয়ে দেখি, এটা আসলে একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন একদম A to Z এভাবে চেইন করা।
3 লেয়ারের একটা বল চেইন।
আর এটার বলগুলো দেখেন। আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে আপু?
এবার এটার প্রাইসও 680 টাকা, অনলি 680 টাকা অফার প্রাইস।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস 950 টাকা।
ঠিক আছে। এটা দেখেন,
এখানে দেখেন আরেকটা হলো সেট দেখাচ্ছি, গলার নেকলেস, যেটা কিনা এখান দিয়ে চেন হয়ে এসেছে। এখানে দুটো বল আছে, এখানে আরেকটা লেয়ার আছে, আরেকটা লেয়ার, এখানে আরেকটা লেয়ার।
এখানে কিন্তু বল প্লাস হচ্ছে ওভাল শেপের, ঠিক আছে।
হ্যাঁ,
একটু ডিফারেন্ট করার চেষ্টা করা হয়েছে, বাট ডিফারেন্ট করার চেষ্টাটাও কিন্তু সফল হয়েছে। জিনিসটা দেখতে কিন্তু সুন্দর লাগছে, দেখেন অল ওভার।
খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এইটা হচ্ছে কানের দুলটা,
এই যে দেখেন কানের দুলটা দেখতে পাচ্ছেন, এখানে লম্বা টাইপের একটা কানের দুল এসেছে, খুবই সুন্দর।
শুধুমাত্র 750 টাকাতে ফুল সেটটা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ফুল সেটটা পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
আপনাদেরকে আমি সবসময় চেষ্টা করি এমন কিছু জিনিস দেওয়ার একদম রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে কানের দুল, এই যে কানের দুলের সাথে ডাবল লেয়ারের, হ্যাঁ স্বর্ণের ডিজাইনে ডাবল লেয়ারের এই সেটটা।
একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনের, ঠিক আছে, ঠিক আছে। ফিয়ার্স দেখেন, আমরা এখন আপনাদেরকে দেখাই আরেকটা সুন্দর চেইন,
সুন্দর একটা চেইন, আমাদের পাটি তক্তি চেইন। একটু ডিজাইনটা একটু ক্লোজ করে দেখান আপু, দেখেন তক্তি ডিজাইনের এই প্লেন চেইনটা, এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 650 টাকাতে।
তক্তি ডিজাইন, হ্যাঁ 650 টাকায়, ঠিক আছে,
এত সুন্দর ফুল গোল্ডের মতো, দেখেন যে এটা গোল্ড, ফুল গোল্ড,
একদম বাজারের একেবারে সেরা কালেকশন। আপনারা কালার বলেন, ডিজাইন বলেন, এভরিথিং
650 টাকাতে। এটা হচ্ছে আমাদের শেকল চেন, দড়ি চেন, শেকল চেন বা দড়ি চেন, এটাও পাচ্ছেন 650 টাকাতে। কালার গ্যারান্টি পাচ্ছেন, পানি পারফিউম লাগাবেন না, অনেক বছর পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট?
এবং হচ্ছে একদম হুবহু স্বর্ণের মতো, জিনিসটা স্বর্ণের মতো, যার যেটা দরকার।
ঠিক আছে।
এবং আমরা এখন যে ডিজাইনগুলো আর রিস্টক করব না, রিস্টক করব না, ওইটা মাথায় রেখে আপনারা অর্ডার করে ফেলবেন যার যেটা পছন্দ।
আচ্ছা, অর্ডার করতে হবে। কি সুন্দর দেখেন, একেবারে কিন্তু গোল্ড লাগছে।
একদম হুবহু গোল্ড, 22 ক্যারেট গোল্ড, এটা কেউ বলতে পারবে না যে এটা গোল্ডেন না। দেখেন রিংয়ের নিচে ঝুমকা, দেখেন ঝুমকার ডিজাইনটা দেখেন। আপনি যদি এইরকম একজোড়া ঝুমকা নেন আর সাথে যদি এই যে তক্তি ডিজাইনের যে চেনটা দেখেন, একদম same to same.
চেনটা নেন, হ্যাঁ same to same, right.
একটু যদি ক্লোজ করেন আপু, দেখেন এটা কিন্তু এই যে দাগ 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 করা আছে
হুম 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 দাগ দাগ যে ডিজাইনটা একটু দেখাই, এই দেখেন, এই যে
চেনের ভিতরে কিন্তু এরকম করে করা আছে হুবহু গোল্ডের মতো।
জি,
এবং যদি একজোড়া এই কানের দুলটা আপনি নেন, একদম খুব ভালো আপনার সাথে মিশে যাবে রেগুলার ইউজের জন্য। আর এইটা দেখেন, রিংটা দেখেন, রিংটা হচ্ছে একদম হুবহু গোল্ডের রিং, ঢেউ ঢেউ।
একটা ঢেউ ঢেউ একটা কাট কাট ডিজাইন করা আছে।
হ্যাঁ, এবং এটা পাচ্ছেন 550 টাকাতে,
আচ্ছা দেখেন, এটা পাচ্ছেন আপনারা অনলি 550, একেবারে হুবহু গোল্ডের মধ্যে।
550 টাকা।
ওকে,
এই যে একটা চেইন, একটা পাটি চেইন, সাথে যদি আপনি এইরকম একজোড়া ইয়াররিংস পান, একটা লকেট পান, দেখেন এটা হচ্ছে লকেট,
আচ্ছা, এটার সাথে পেয়ার আপ করলে কিন্তু অনেক ভালো লাগবে। আমরা দেখাই একটা লকেট, আর এটা কিন্তু একেবারে হুবহু গোল্ডের ডিজাইনের।
দারুণ।
দেখেন,
এই যে দেখেন কানের দুল জোড়া,
এই দেখেন, এটা হচ্ছে ইয়াররিংসটা। দেখেন তো কি সুন্দর একটা কমপ্লিট সেট হবে, দেখেন মাশাআল্লাহ, এটা ডিজাইনটা দেখেন।
এটা হচ্ছে হুবহু গোল্ডের মতো, পিছনে দেখেন হুক দেওয়া আছে, পিছনে কিন্তু হুক দেওয়া আছে,
ওকে,
আর সাথে আছে একটা লকেট। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা সেট, দেখেন এই যে কিন্তু ঝুড়ি করা আছে স্বর্ণের ডিজাইনে, এবং ফুল সেটটা পাচ্ছেন হ্যাঁ সাথে এই চেনটা আসছে 650 টাকা চেনটা,
ওকে, ঝুড়ি করা আছে, রাইট। আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে চেনটা একটু সাথে রাখি যাতে আপনারা স্ক্রিনশট নিতে ইজি হয়ে যায়। এই লকেট প্লাস হচ্ছে এই চেনটা। আচ্ছা, চেন 650 আর
আর লকেটের যে সেটটা, ফুল সেটটা আছে 780 টাকা
আচ্ছা এটা 780 আর 650 হলেই কিন্তু আপনারা গোল্ডের মতো একটা কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
কমপ্লিট সেট।
দেখেন আমাদের সুই সুতা কানের দুলটা একদম হুবহু গোল্ডের মতো।
দেখেছেন?
এটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এটা আবার এসেছে, অল্প কয়েক পিস এসেছে, 450 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প কয়েক পিস এসেছে 450 টাকা। দেখেছেন একদম স্বর্ণের মতোই কিন্তু, একদম পাতলা চিকন।
স্বর্ণের মতো। এইখানে ফুলটা দেখেন আপু, একদম হুবহু গোল্ডের মতো।
আর ফুলটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র
450 টাকা।
450 টাকা। রেগুলার ইউজ করতে পারবেন, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য একেবারে স্বর্ণের বিপরীতে স্বর্ণের মতো ডিজাইনের।
কিছু এক্সক্লুসিভ আংটি দেখাই,
এটা কত সুন্দর মাশাআল্লাহ।
একদম দেখেন হুবহু গোল্ড আংটি। এখানে দেখেন অ্যাডজাস্টেবল, এই যে দেখেন ফিঙ্গার রিংগুলো, একটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ডিজাইন। ওকে,
প্রতিটা ফিঙ্গার রিং পাচ্ছেন 550 টাকাতে। এই ফিঙ্গার রিংগুলো পাচ্ছেন 550 টাকাতে, কারণ এইটার কালার গ্যারান্টি থেকে শুরু করে এটার ফিনিশিং দেখেন, একটু ক্লোজ করে দেখেন, এত নিখুঁতভাবে আমরা এটা করার চেষ্টা করেছি।
প্রাইস হচ্ছে 550 টাকা।
যার যার দরকার নিয়ে নেবেন। আর এটা দেখেন 550 টাকা করে ফিঙ্গার রিংগুলো।
ওকে, ঠিক আছে।
ঝুমকা আপু, এই ঝুমকাটা পাচ্ছেন 490 টাকাতে। একবার স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এর আগে একটা ফুল ঝুমকা দেখিয়েছিলাম, প্রথমে আপুরা কেন যে দেরি করেছিলেন আমি জানি না, তারপরে পাননি। 490 টাকাতে এই ঝুমকা জোড়া পাচ্ছেন।
আচ্ছা, ফুল ঝুমকাটা 490 টাকায় পাচ্ছে।
ফিঙ্গার রিং 650 টাকা, দেখেন অদ্ভুত রকমের সুন্দর আপু,
একদম অ্যারাবিক ডিজাইনের কিন্তু, আমরা একটু দেখি, দেখেন এই যে এই ফিঙ্গারিংটা একেবারে অ্যারাবিক ডিজাইনের। আর হাতে পরলেও দেখবেন যে মানে সবাই তাকিয়ে থাকবে যে ভাবে এত ইউনিক ফিঙ্গারিং কোথায় পেলো, তা আবার গোল্ডের মতো দেখতে, গ্যারান্টিও পাচ্ছেন কালারের, ঠিক আছে?
650 টাকা।
650 টাকা হচ্ছে এটার প্রাইস।
ফিঙ্গার রিং দেখেন অ্যাডজাস্টেবল 480 টাকা।
আচ্ছা, বকুল ফিঙ্গারিংটা অ্যাডজাস্টেবল 480। এই যে দেখেন, দেখেছেন? ঠিক আছে।
গোল ফিঙ্গার রিংগুলো আর হচ্ছে এই চুড়ের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, চুড়ের সাথে ম্যাচিং করে নিতে।
এই গোল ফিঙ্গার রিংগুলো 450 টাকা অ্যাডজাস্টেবল।
আচ্ছা, অ্যাডজাস্টেবল 450 টাকা। আর এটা দুবাই ডিজাইনের
আর চুড়গুলো দেখেন দুবাই ডিজাইনের, একদম হচ্ছে সবগুলো সাইজ আপনি পেয়ে যাবেন। 26, 28, 24 সব সাইজ পেয়ে যাবেন।
24
এবং ডিজাইনটা একটু দেখেন আপু, এত সুন্দর চুড়টা, এবং জিপি কালার করা আছে, কালার গ্যারান্টি করা আছে, 5-7 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
জিপি কালার করা আছে। আচ্ছা,
এটার প্রাইস থাকছে 850 টাকা।
ঠিক আছে।
এবার একটা চুড়ি দেখাই, এই যে একটা চুড়ি দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে ফর্মিং চুড়ি দেখেন, এটার সাথে হচ্ছে আছে দানাবেনিটার অনেকটা কিন্তু মিল আছে।
এত মজবুত এই চুড়িটা দেখতে, পেয়ার আপ করতে পারেন, রাইট?
হ্যাঁ আপনি এই দানাবেনিটা নিতে পারেন, সাথে এই চুড়িটা দেখেন আপু, এটা মনে হয় না যে এক ডিজাইন, এটা ভিতরের ফুলটা দিয়ে।
হুম হুম হুম।
এই দানাবেনিটা আমাদের হলো অফার প্রাইসে 950 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে চুড়িটা
ওনাদের চুড়িটা কত মজবুত দেখেন, আমি একটু দেখাই আপনাদের।
শুধু মজবুত না, ডিজাইন কালার সব কিছুতেই হলো দারুণ।
এটা বাঁকা করা আমার পক্ষে সম্ভব না।
এই যে দেখেন ফর্মিং চুড়ি, এটার ডিজাইন দেখেন, পাচ্ছেন 480 টাকা করে জোড়া।
ফর্মিং চুড়ি, তাই না? আচ্ছা, জোড়া 480 টাকা, ঠিক আছে।
আরেকটা চুড়ি আমাদের, এটাও আপনি সমস্ত সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটারও সব সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 24, 26, 28 পেয়ে যাবেন।
প্রাইস হচ্ছে
450 টাকা। হচ্ছে আমাদের সেই বড় ঝুমকাটা, বাহুবলী ঝুমকা।
বাহুবলী ঝুমকা, ওকে।
বাহুবলী ঝুমকা কিন্তু
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেছেন বাহুবলী ঝুমকা, 2 লেয়ারের কিন্তু এটা।
বাহুবলী ঝুমকা
হ্যাঁ, এটা পরলে খুবই ভালো লাগবে মাশাআল্লাহ। এই বাহুবলী ঝুমকার প্রাইস হবে আপু, এটাও কি জিপি কালার?
1250 টাকা। একদম GP colour, 100% GP colour. দেখেন এখানে ফুলটা দেখেন, ফুলটা দেখেন, ভিতরে আবার ছিলা কাজ করা।
হুম
এটা একটা, তারপরে এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার, নিচে আবার এই যে জুড়ি করা আছে।
হুম
এত সুন্দর, এটা 5-7 বছরে কালার কিচ্ছু হবে না।
ইনশাল্লাহ 1250 টাকা।
1250 টাকা। আমাদের মোটা বেনি আপু, হুবহু গোল্ডের মতো অফার প্রাইসে দিচ্ছি 950 টাকা।
মোটা বেনি, ঠিক আছে।
যার যার লাগবে অর্ডার করে ফেলবেন, কারণ পরবর্তীতে আর এটা আনবো না। 1.5 গ্রামের মধ্যে ফর্মে একটা সেট দেখাই, যেইটা কিনা হুবহু গোল্ড এবং জুয়েলার্সে, বড় বড় জুয়েলার্সগুলোতে, ওয়েডিং কালেকশনে এগুলো আপনি দেখবেন ডিজাইনটা
এটা হচ্ছে 1.5 গ্রাম। হ্যাঁ, এত বেশি নাইস, আপনাদেরকে কি আর বলবো বলেন,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে হচ্ছে কানের দুল জোড়া, কানের দুল জোড়া দেখেন, এত বড়, এত বড় কানের দুলটা।
কত ফ্যান্সি ডিজাইন দেখেন, 1.5 গ্রাম গোল্ড পলিশ।
আর এইখানে দেখেন ডিজাইনটা একটু যদি ক্লোজ করেন, ডিজাইনটা দেখেন, স্বর্ণ এটার কাছে কিছুই না। আপনার মনে হবে যে আপনি স্বর্ণই পরে আছেন। আপনি যদি বিয়েতে স্বর্ণ না কিনে এটা পরেন, হুবহু স্বর্ণের মতোই মনে হবে। আর এটার প্রাইসটা পাচ্ছেন শুধুমাত্র 2750 টাকাতে, 2750 টাকা।
জি রাইট। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। এই যে দেখেন কি নিয়ে এসেছি, একেবারে প্রিমিয়াম কিন্তু দেখেন।
দেখেন একটা, এই যে দেখেন এত সুন্দর করে গোল্ড পলিশ করে মিনা করা, সাথে পাচ্ছেন হলো নেকলেসের মতো এরকম মোটা করে পাটি চেইন। এরকম একটা পাটি চেইনের দামই কিন্তু 1250 টাকা।
জি,
এই যেখানে হলো ফ্লাওয়ারগুলো করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, যারা হিজাবি আপু আছেন তারাও ওয়্যার করতে পারবেন।
ফ্লাওয়ারগুলো অ্যাটাচ করা আছে।
তারপরে হলো এটা হলো ট্রেডিশনাল, তারপরে হলো ফ্যান্সি, যা বলেন যে কোনো ড্রেসের সাথে এটা ওয়্যার করতে পারবেন। এটা প্রাইসটা আসছে শুধুমাত্র 1150 টাকা, 1150 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 1150 টাকা।
সাথে দেখেন কি পরিমাণ একটা লং চেইন আছে, কি পরিমাণ একটা লং চেইন আছে।
হুম
আরেকটা আছে বাটারফ্লাই, একটা দেখেন বাটারফ্লাই, জীবিত বাটারফ্লাই মনে হচ্ছে বসে আছে, গোল্ডের বাটারফ্লাই, হুবহু গোল্ডের মতো।
হুম বসে আছে, রাইট।
দেখেন গোল্ডের মতো বললে ভুল হবে, হুবহু গোল্ড। আর এত লং করে চেইন করা, এত সুন্দর একটা জিনিস। আমি যদি একটু ধরে দেখাই, দেখেন এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন 1150 টাকা।
এটা 1150, ঠিক আছে।
এটাও 1150 টাকা।
আচ্ছা, এটাও 1150 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। ওকে।
1.5
গ্রাম গোল্ড পলিশ নেকলেস।
আচ্ছা, 1.5 গ্রাম গোল্ড পলিশ নেকলেস দেখেন।
এই নেকলেসটা এত সুন্দর, দেখেন মাঝখানে ফ্লাওয়ার করা আছে। আর এগুলো কিন্তু অফারে দিয়েছিলাম আপু, অফার প্রাইসে পাচ্ছেন 1450 টাকাতে।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে 1450 টাকায় পেয়ে যাচ্ছেন।
1.5 গ্রাম 1450 টাকাতে পেয়ে যাবেন। 5 গ্রামের আরেকটা নেকলেস।
1.5 গ্রামের আরেকটা নেকলেস।
এই নেকলেসটা অনেক আপুরা চেয়েছিলেন, এটা স্টক আউট ছিল, এটা আবার স্টক করা হয়েছে অল্প পরিমাণের, কিছু পরিমাণের, যাদের দরকার নিয়ে নেবেন।
আচ্ছা, নিয়ে নেবেন, ঠিক আছে।
দেখেন কি সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। 1450 টাকায় এই 1.5 গ্রামের নেকলেস আপনাকে কেউ দিবে না। আপনি না নিলে এটা অনেক বড় মিস করবেন। আমাদের সেই বকুল নেকলেসটা,
বকুল নেকলেস, তাই না?
হ্যাঁ
অনেক বেশি ডিমান্ডের একটা নেকলেস কিন্তু এটা।
বকুল নেকলেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1350 টাকায়।
আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু কালারে ভ্যারিয়েশন এনেছি এবং কানের দুলগুলো এখন আরও লম্বা হয়েছে। এটা কিন্তু 1750 টাকা প্রাইসের, কিন্তু আমরা এখন দিচ্ছি আপনাকে 1350 টাকাতে।
1350 টাকায় বকুল নেকলেস, আরও প্রিমিয়াম হয়ে এসেছে কালার এবং ডিজাইনে। এখন দেখাবো সবচাইতে সুন্দর, সবচাইতে প্রিটি যেই নেকলেসটা দেখেন।
1.5 গ্রাম দুবাই কালেকশন, এটা হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন 1450 টাকাতে। এই সেটটা অনেকে চেয়েছিলেন, দিতে পারিনি, এখন আবার রিস্টক হয়েছে।
আচ্ছা, যারা হচ্ছে পাননি তারা এবার নিয়ে নেবেন।
সাথে দেখেন কি সুন্দর একটা কানের দুল,
কি সুন্দর দেখেন, এটা হচ্ছে কানের দুলটা, মানে কি বলবো, এত নাইস, মাশাআল্লাহ। এই যে দেখেন 1450 টাকায় পাচ্ছেন।
সামনে বিয়ে আছে, এটা খুলে দেখানো যাবে না, এটা ফর্মিং এর, এটা অনেক এক্সক্লুসিভ এবং দামি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে টিকলি, টায়রা সহ টিকলি, টায়রা টিকলি ফর্মিং এর 1.5 গ্রাম।
টায়রা সহ টিকলি। আচ্ছা, 1.5 গ্রাম।
আপু এটা হচ্ছে 1.5 গ্রামের টায়রা টিকলি, শুধু দেখিয়ে দিই।
এটা রাউন্ডের মধ্যে নিচে ঝুল দেয়া আছে,
দেখেন এটা হচ্ছে লাভ শেপের মধ্যে,
লাভ শেপের মধ্যে। ওকে,
একদম হুবহু গোল্ড। দেখেন এরকম অনেক সীতাহার, তারপরে বিভিন্ন ডিজাইনের অনেক কিছু পাওয়া যায়।
এবং আপুর কাছে কিন্তু নেকলেস আছে এই টাইপের, তাই না?
হ্যাঁ এই টাইপের নেকলেস আছে। এবং হচ্ছে আপনি এই টায়রা টিকলি আমার কাছে ছাড়া কারোর কাছে পাবেন না। 1.5 গ্রামের টায়রা টিকলি কেউ আপনাকে দিবে না,
আচ্ছা, 1.5 গ্রামের টায়রা টিকলি দাম রাখছেন কত আপু?
শুধুমাত্র 950 টাকা।
আচ্ছা, 950 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যার যা লাগবে আপনারা কিন্তু আপুর সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আরেকটা দেখায়, এত এত কালেকশনের ভিড় দেখিয়ে দিই।
এত এত কালেকশন আপুর। জি আপু।
এই যে যেরকম ফর্মিং এর 1.5 গ্রামের হলো টায়রা টিকলি, সেরকম একজোড়া চূড় দেখেন, 1.5 গ্রামের একজোড়া চূড়,
এই যে দেখেন 1.5 গ্রামের চূড়, ঠিক আছে,
এত সুন্দর। এবং চূড়টা পাচ্ছেন শুধুমাত্র 1250 টাকাতে।
1250 টাকা, ঠিক আছে।
1250 টাকাতে এই চূড়টা পাচ্ছেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আরও অনেক নতুন নতুন কালেকশন আছে।
কালেকশন চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।